আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আজকে মুরগির একটা রেসিপি রান্না করব খুব সহজভাবে। আর এখানে কি কি রান্না করতেছি একটু শেয়ার করে নিচ্ছি। এটা হচ্ছে ট্যাংরা মাছ, পেঁয়াজ টমেটো দিয়ে হাত দিয়ে মেখে বোনা করব আমি। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, একটু জিরে বাটা দিব। আর এটা হচ্ছে ফলি মাছ, এটা লাল লাল করে বুনবো আর কি, ভাজি খাবো এটা। আর মাছগুলো, গুল্লা মাছ, ট্যাংরা মাছগুলো আমি হাত দিয়ে মেখে রান্না করছি। তো নতুন আপুতারা যদি কেউ চান, আমার চ্যানেলে দেওয়া আছে রেসিপি, এই ট্যাংরা মাছ, গুল্লা মাছ সব কিছুরই দিয়ে দেখে নিতে পারেন। হাতে মেখে বা যে যেভাবে খেতে চান এভাবে রেসিপি দেওয়া আছে, তো আপনারা চাইলে দেখে খুব সহজভাবে রান্না করে নিতে পারেন। আর এই ফলি মাছগুলো এই যে হলুদ লবণ দিয়ে মেখে তারপরে এগুলো লাল লাল করে বুনবো আর কি, মানে মচমচা করে একদম, এগুলো যেহেতু কাটা। তো এই যে চলে আসলাম মুরগির রেসিপিটা নিয়ে, সহজভাবে দেখাবো। মাংসগুলো ধুয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ, আর লবণটাও আমি দিয়েছি আগে, আর এখন দিয়ে দিব যা যা লাগতেছে আর কি মশলাগুলো। তো এটা হাতে মেখে রান্না করতেছি। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ টক দই, টক দইটা দিয়ে দিব এক চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা দুই চামচ দিব। ষাট চামচটা দেখতে পারতেছেন আপনারা, যেটা দিয়ে আমরা চা বানাই আর কি, যে নাড়ানাড়ি করে চা, ওই চামচটা দিয়ে দেখাইতেছি। এই যে দুই চামচ রসুন বাটা দিয়ে দিব এখন। তো মুরগিটা বেশি বড় না, ছোটো সাইজের, সেজন্য এই পরিমাণে মশলা দিতেছি আমি। তো জিরা বাটা দুই চামচ দিব। আর আপনাদের যদি মুরগিটা একটু আর একটু বড় হয় আর একটু বাড়িয়ে দিবেন মশলাটা। তো এখানে দিয়ে দিব এখন এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মরিচ। এটা রসা রসা বুনা করব। মরিচ দিয়ে দিলাম এক চামচ, আর দিয়ে দিচ্ছি তেল, স্বাদ মতন তেলটা দিবেন, যে যেরকম খান আর কি। তা আমি দিয়ে দিব এখানে তেজপাতাও দিয়ে দিব, আর এলাচ দারচিনি এগুলো দিয়ে দিব তেলটা দেওয়ার পরে। এই যে এখানে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে হাতে ভালো করে মেখে নিচ্ছি। তো মেখে এটা আমি রসা রসা বোনা করব। তো আপনারা কেউ চাইলে আলু দিয়ে খাইতে পারেন, তো আমি এটা রসা রসা বোনাই করতেছি। দেশি মুরগি যেটা ছোটো সাইজ, এটাতে এমনিতে রসা রসা বোনা করলে ভালো হয়। আর আমি বেশিরভাগ রান্না করি জুনাইতের জন্য। জুনাইতে আবার তরকারিটা খেতে চায় না, আর ঝোলটাও খেতে চায় না ও, ওকে মাংসটা তুলে দেওয়া হয় আর কি, ও ঝাল খেতে পারে না, তেমনটা ঝাল খায় না।
তো এই যে যেদিন আমরা খাবো এই দিন আমরা একটু জাল দিই আর কি, ওর সাথে খাই আমরাও। আর ওর জন্য রান্না করলে একদম কম মরিচ দিই। তো এই যে চুলাতে কষাই দিতেছি আমি। তো এখানে কিন্তু টমেটো দিছি আমি, একসাথে দিয়ে দিয়েছিলাম। তো ভালো করে কষাইয়া সামান্য পরিমাণ ঝোল দিতে পারেন আপনারা। তো আমি আমি বেশি ঝোলটা দিব না আর কি। তো এখানে এই যে দেখুন সামান্য পরিমাণ কষানোর পরে একটু ঝোল দিয়েছি আমি, এক কাপ পরিমাণ পানি দিছি। তো এটা দিয়ে আমি রান্না করে নিব। এই যে তো এখানে আর কিছু দেওয়া লাগবে না, কোনো ঝামেলা ছাড়াই শর্টকাট রান্নাটা সেরে নিব। তো নতুন আপুরা দেখে নেবেন ভিডিওটা, তো আপনাদের কারো না কারো উপকারে আসবে। তো এই যে দেখুন রান্না শেষ। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ লাইকটা দিতে ভুলে গেলে লাইকটা দিয়ে দিবেন। তা আমার ভিডিওটা সবাই পাশে থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আপুরা আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।